হরে কৃষ্ণ। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক পাঠ করব এবং সেখান থেকে আমরা একটু কৃষ্ণ কথা আমরা শ্রবণ করব। তো সকলেই আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে ভগবানের কৃপা লাভ করতে পারবেন। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ্গীতা প্রথম অধ্যায় প্রথম শ্লোক। ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুযুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম কুর্বত সঞ্জয়। ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে যুদ্ধ করার মানসে সমবেত হয়ে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা তারপর কি করল? তো সেই কথাটা কে জিজ্ঞাসা করছেন? ধৃতরাষ্ট্র। কাকে জিজ্ঞাসা করছেন? সঞ্জয়কে। সঞ্জয় কে ছিলেন? সঞ্জয় ছিলেন ব্যাসদেবের শিষ্য। তো তিনি ব্যাসদেবের কৃপা দিব্যচক্ষু প্রাপ্ত হয়ে ঘরে বসেই সবকিছু দেখতে পেতেন, তাই তাকে জিজ্ঞাসা করছেন। কেন জিজ্ঞাসা করছেন? অর্থাৎ যেহেতু ধর্মক্ষেত্রে যুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছেন পাণ্ডুর পুত্রেরা এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা, তাই ধৃতরাষ্ট্র অত্যন্ত শঙ্কাকুল ছিলেন যে ধর্মক্ষেত্র স্থানটি সেখানে ধর্মের কর্ম অনুষ্ঠিত হয়, তাই যেখানে ধর্মের কর্ম অনুষ্ঠিত হয় তো পঞ্চপাণ্ডবেরা ছিলেন ধার্মিক, তাই তাদের জয় সুনিশ্চিত এবং শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে ছিলেন। তো ধৃতরাষ্ট্র তিনি মনে মনে ভাবতেন এবং তিনি জানতেন যে তার পুত্রেরা হচ্ছে অধার্মিক, তাই সেই চিন্তাগ্রস্ত চিত্তে তিনি সঞ্জয়কে জিজ্ঞাসা করলেন যে আমার পুত্র এবং পাণ্ডুর পুত্ররা কি করছে। তাই এখানে আমরা দেখতে পাই যে যারা ধার্মিক তাদের সঙ্গে সবসময় ভগবান থাকেন এবং যারা অধার্মিক তাদের সঙ্গে ভগবান থাকেন না। তাই অর্জুনদের সঙ্গে পঞ্চপাণ্ডবদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন, কেননা তারা ছিলেন ধর্মপরায়ণ, কিন্তু ধৃতরাষ্ট্র পুত্রদের সঙ্গে ছিলেন না। তো ধৃতরাষ্ট্র সর্বদাই চাইতেন যে তাদের তার পুত্রদের জয় হোক, তাদের জয় হোক, কিন্তু কি করে জয়ী হবে? যেখানে শ্রীকৃষ্ণ নেই সেখানে কখনো জয়ের সম্ভাবনা ঘটেন ঘটবে না এবং জয়ী হতে পারবে না। তাই বলা হয়েছে যথা ধর্ম তথা জয়। তো আমরা এখানে এই শ্লোকের আজকে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি যে ধৃতরাষ্ট্র কেন চিন্তান্বিত ছিলেন, কেন তিনি সংখ্যাকুল চিত্তে জিজ্ঞাসা করছেন। কারণ বিশেষ করে এই যে স্থানে যুদ্ধ করার জন্য উপস্থিত হয়েছে দুই পক্ষ, পাণ্ডুর পুত্র এবং ধৃতরাষ্ট্রের পুত্রেরা। তো যে স্থানটিতে উপস্থিত হয়েছে সেটা ছিল ধর্মক্ষেত্র। তাই আমরা যে স্থানে যে কর্ম করব সেই স্থানের প্রভাব রয়েছে। তাই সর্ব সদা সর্বদা ভালো কর্ম ভালো স্থানে করা উচিত করা উচিত। আর আমরা যদি আমাদের জীবনে কর্মের মাধ্যমে ভালো কিছু আশা করি তাহলে ভালো স্থানে করা উচিত এবং ধর্মপরায়ণ হওয়া উচিত। কিন্তু আমরা কি করছি, কি ভাবছি, ধর্মপরায়ণ না হয়ে সমস্ত কাজে ভালো কিছু আশা করছি, কিন্তু কি করে হবে? কারণ আমি তো ধর্মপরায়ণ না। তাই আমাদের উচিত ধর্মপরায়ণ হওয়া। কারণ সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে ধৃতরাষ্ট্র চিন্তাগ্রস্ত হয়েছেন যে আমার পুত্ররা কি হচ্ছে, পাণ্ডুর এখানে যুদ্ধ করার উপস্থিত হয়ে তারা কি কি হচ্ছে। কেন তিনি জানতেন যে ধর্মের স্থানে ধর্মের পুত্রদের জয় সুনিশ্চিত হবে। তাই আমাদের সমস্ত কার্যে যদি আমরা জয়ী হতে চাই আমাদের ধর্মপরায়ণ হওয়া উচিত। আর ধর্মপরায়ণ না হয়ে আমরা যদি সফলতা চাই এবং সাকসেস হতে চাই তাহলে কখনোই সম্ভব না। কারণ যেখানে ভগবান থাকে না সেখানে কখনো জয়ী কেউ হতে পারে না। তাই আমি সবাইকে অনুরোধ করব, আমরা যে যে স্থানে থাকি, যে যে কর্ম করি, সেই কর্মটা যেন ভগবান শ্রীকৃষ্ণের উদ্দেশ্যে হয়, সেই কর্মটা যেন ভগবানের সেবার উদ্দেশ্যে হয়, তাহলে সেই কর্ম আমাদেরকে হ্যাঁ সুখ সুখ আমাদের জীবনে সুখ বয়ে আনবে এবং আমরা জয়ী হতে পারবো। তখন সেই কর্ম থেকে আমরা কখনো দুঃখ পাবো না। হরে কৃষ্ণ। জয় শ্রীমদ্ ভগবদ্গীতা কি জয়, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, গৌর প্রেমানন্দে।